আমরা বিশ্বাস করি, যেহেতু বাংলাদেশের 18 কোটি মানুষ দীর্ঘদিন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 17 বছর আন্দোলন করে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। কিসের জন্য হয়েছি? আমরা ফ্যাসিস্টের পতন হয়েছে গণতন্ত্রের জন্য, একটি গণতান্ত্রিক সরকারের জন্য। দীর্ঘ 17 বছর ভোটারবিহীনভাবে একটা এই দেশ চলছিল, এই জনপ্রতিনিধি হচ্ছিল, কোনো ভোটের প্রয়োজন হয় নাই। 3টা ইলেকশন হয়েছে, 14-র ইলেকশন, 18-র ইলেকশন, 24-এর ইলেকশন, ভোটারবিহীন এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল। জনগণের দাবি একটি গণতান্ত্রিক সরকার। এই যে নির্বাচনের জন্য দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোট থেকে বঞ্চিত হয়েছিল, ভোট দেওয়ার জন্য অতি আগ্রহে বসে আছে, সবাই প্রস্তুত, রেডি হচ্ছেন। আমি মনে করি আপনারা আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাতে চাই, আমরা ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন আমরা চাচ্ছি, এটা এই অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই এটা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যদি জনগণের কথা ওরা বুঝতে না পারে, তাহলে কিন্তু জনগণ জনগণের পথ বেছে নেবে। কিন্তু আমরা বিশ্বাস করি তারা জনগণের কথা, বিএনপির কথা, সব রাজনৈতিক দল যেটা চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে ইনশাল্লাহ। বিএনপি একটি স্বচ্ছ রাজনৈতিক দল। পত্রিকায় কি লিখলো না লিখলো এটা ইস্যু না। কোনো বালুমহাল নিয়ে বিএনপির রাজনীতি জনগণকে নিয়ে, বিএনপির রাজনীতি এখন একটি গণতান্ত্রিক সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপি থেকে শুরু করে জেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন গত সপ্তাহে বিএনপির কেন্দ্রীয় এই জেলা বিএনপির একটি বর্ধিত সভা হয়েছিল। সেই বর্ধিত সভায় বিএনপির স্ট্যান্ডিং কমিটি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার জাহিদ সাহেব এসেছিলেন। এখানে বিএনপির মিশন ভিশন নিয়ে আলোচনা হয়েছে, বিএনপিকে কিভাবে সুসংগঠিত করা যায়। সুনামগঞ্জের বিএনপি অত্যন্ত সুসংগঠিত, আরও শক্তিশালী হবে। সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ফেসবুক এইসব দেখে আপনি এটার সঠিক বিচার করতে পারবেন না। আসেন, প্র্যাকটিক্যালি গিয়ে দেখেন, এই রকমের কোনো সত্যতা নেই।
স্পেসিফিক যদি একটু বলি ভাই, এখানে জুনাব আলী নামে একজন নেতা বিএনপি তাহিরপুর নৌঘাট সহ এই যে ওইখানে জড়িত হয়েছে, এখানে পত্র পত্রিকা এসেছে, এটার ব্যাপারে একটু যদি বলেন।
এটা বিভ্রান্ত। এখানে জেলা বিএনপির নেতা আছেন, জেলা বিএনপির আহ্বায়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে আলোচনা করেন।
এদিকে।